উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকার মানুষের জন্য একশো কুইন্টাল চাল ও শুকনো খাবার বালুরঘাট থেকে পাঠালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে এই উদ্যোগ বলে জানান তিনি।
এবং দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির তরফ থেকে একশো কুইন্টাল চাল আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা এখন রওনা করব এবং এই চাল বন্যা দুর্গত মানুষ যারা আছেন তাদের কাছে পৌঁছানোর জন্য আমাদের পার্টিকে বলা হয়েছে। আমাদের পার্টির যারা শিলিগুড়ি এবং তার সাথে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, দার্জিলিং, আমাদের দার্জিলিং আমাদের সাংগঠনিক দৃষ্টিতে আলাদা জেলা, এই সমস্ত জায়গায় বন্যা দুর্গত মানুষদের কাছে অর্থাৎ দার্জিলিং পাহাড় এবং ডুয়ার্স তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হবে। শুধু এই নয়, এর সাথে সাথে আমি কাল যখন আজকেই রাত্রে শিলিগুড়ি পৌঁছে যাচ্ছি, আমি আমি আরও কিছু ড্রাই ফ্রুটস অর্থাৎ শুকনো খাবার, সেই শুকনো খাবার আমি নিয়ে যাব এবং সেখানে নিয়ে গিয়ে বন্যা দুর্গতদের সাহায্যে সেটা বিলি করা হবে।